sorry for the disruption caused for something by the way welcome to this live it is late but it's I think it is uh, is better than yesterday um Bangladesh is going through some political turmoil these political animals are uh, caused big problem again for Bangladesh I mean we've been going through for the last 53 years they're grabbing the power but they have a, haven't able to sort anything else for the Bangladeshi people Ladies and gentlemen we had an fantastic opportunity to rebuild our country but because of these political animals activities and their greediness and completely the corrupt i mean uh, sentiment we are in trouble again ladies and gentlemen so we're going to talk about these issues so wh whoever there please join with me right now and lots of developments right there and i can explain to you in, in i mean with my best ability uh, all the political parties just met come out with um, some kind of uh, uh, proposals uh, to the chief advisor regarding sh the, the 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 reforms, elections, and so on and on, ladies and gentlemen. So let me in Bangla because I just started in English. So that uh, welcome to this live Bangladesh. rajnotik prani boli. নেতৃত্ব বলতে আমার সংকোচ বা দিদা কাজ করে ওয়াই বিকজ রাজনৈতিক নেতৃবৃন্দ এবং লিডারশিপ এবং পলিটিক্যাল লিডারশিপের ভিতরে যে ধরনের প্রাণী বা অ্যানিমেলসদের ভিতরে আই এম সরি নট অল অফ দ্যাম মেনি পলিটিশিয়ান ফ্রম আই মিন ইন মেনি পলিটিক্যাল বাট নট অল অফ দ্যাম ইন বাংলাদেশ এই দেশটা এই মুহূর্তে আপনার আবার নতুন করে গড়ার যে সুযোগ অফুরন্ত সুযোগ পেয়েছিল বাংলাদেশ সেটা আবার হাতছাড়া হওয়ার পথে আছে কেননা যিনি দায়িত্ব নিয়েছেন তাকে মানসিকভাবে রীতিমতো প্রচন্ড ধরনের প্রেসারের উপরে রেখে তারা তাদের আদায় করতে চায় দাবি আদায় করতে চায় করাপ্ট ইন্টেনশন নিয়ে তাদের দাবি তারা আদায় করতে চায় বিভিন্ন দেশের দেশটাকে গৃহ গৃহ যুদ্ধের দিকে যাবে কিনা জানি না তবে দেশ ইজ গোয়িং টু বি ফেইল এটা আমি বলতে পারি যারা নিজেদেরকে মনে মনে করেন করেন তারা রাজনৈতিক মানে বাংলাদেশের স্টেক আমি আপনাদের এই দাবির প্রতি তীব্র বিরোধিতা এবং অনাস্থা জ্ঞাপন করলাম বাংলাদেশের স্টেক হচ্ছে বাংলাদেশের জনগণ বাংলাদেশের মানুষ এবং প্রবাসীরা যদি কোনো পার্টিকুলার গ্রুপ অফ পিপুল বাংলাদেশের স্টেক হোল্ডার থেকে থাকে সেটা হচ্ছে আমাদের প্রবাসীরা এবং সারা বাংলাদেশের জনগণ কিন্তু রাজনৈতিক দল বাংলাদেশের স্টেক হোল্ডার নয় এরা দুর্বৃত্ত এরা করাপ্টেড এরা অযোগ্য এরা বাংলাদেশ বিরোধী এরা সন্ত্রাসী এরা খুনকারী গুমকারী গণতন্ত্র হত্যাকারী মানবতা বিরোধী এরা সব ধরনের যত অপরাধ আছে সব অপরাধে অভিযুক্ত এরা নট অনলি আওয়ামী লীগ মেনি আদার পলিটিক্যাল পার্টিস তেপ্পান্ন বছরে এরা বাংলাদেশের মানুষকে একটা স্বাধীন সার্বভৌমত্ব প্রতিষ্ঠান উপহার দিতে পারে নাই এই এরা নাকি বাংলাদেশের স্টেক সেই মনে যারা বলেন এরা বাংলাদেশের স্টেক আমি তীব্র আমি মনে করি ইটস এ ক্রাইম এগেনস্ট দ্য পিপল অফ বাংলাদেশ ইফ ইউ সে দি পলিটিক্যাল ডিসফাংশনাল করাপ্টেড পলিটিশিয়ান আর দ্য স্টেক অফ বাংলাদেশ এটা যারা এখানে সাথে এই মুহূর্তে প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা আমি আবার আজকে প্রস্তাব দিয়েছি আপনারা ফেল করেছেন অফুরন্ত সুযোগ সামনে এসেছে পলিটিশিয়ানদের কারণে আজকের এই নতুন বাংলাদেশ আমরা পাইনি আমাদের কারণে আমাদের নতুন প্রজন্ম যারা আত্মত্যাগ করেছে তাদের কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি বাট এই বাংলাদেশটাকে গড়তে গিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন একজন ব্যক্তিকে যারা মানুষ আস্থা দিয়ে তাদেরকে আপনার এই জায়গাতে দিয়েছে সুতরাং আমি মনে করি রাজনৈতিক দুর্বৃত্তরা যদি কেউ বলেন এরাও আমাদের স্টেক দিস ইজ নট দে আর নট আওয়ার স্টেক দে আর আওয়ার এনিমিস লেডিস অ্যান্ড জেনমেন দে আর আওয়ার এনিমিস বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতি রাজনীতিবিদ এবং রাজনৈতিক পরিবেশ হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান দুশ্মন বাংলাদেশের বাইশ কোটি মানুষের দুশ্মন এদের বিষয়ে সচেতন থাকতে হবে এবং আমি আজকে প্রস্তাব দিয়েছি গভর্নমেন্টকে আমরা প্রবাসীরা রাষ্ট্রের দায়িত্ব নিতে চাই আমরা এডুকেটেড আমরা বিদেশে আমি আবার বলছি একজন মানুষ যখন বিদেশে আসে বলতে গেলে বিয়ে পাশের অভিজ্ঞতা হয়ে যায় মনে আছে সেই সাইফুল আমাকে বলেছিল কয়েক বছর আগে যে ভাই আমার লাইফে তখন আমি মানুষকে নিয়ে লাইফ করতাম যে কুয়েতে যাওয়ার পরে বলছিল যে আপনার এই কি বলছিল আমি বাংলাদেশ থেকে কুয়েতে আসার পরে বুঝলাম আমি আসলে কুথায় ছিলাম এবং সেই দেশে থেকে যারা বলেন তারা স্টেক নাকি বাংলাদেশের স্টেক হোল্ডার তোরা কিসের স্টেক হোল্ডার তোরা তো চুর তোরা তো বাটপর তোরা তো প্রতারক দান দাব টাকা পাচারকারী তোরা টাকা পাচারকারী সহযোগী তোরা তোরা কিসের স্টেক হোল্ডার বাংলাদেশের বাংলাদেশের স্টেক আমরা প্রবাসীরা এবং সাধারণ জনগণ এটা আমি নির্দিতায় বলতে পারি আজকে দেখেন তারা গেছে অনেক ধরনের বিএনপি অনেকগুলো প্রস্তাব দিয়েছেন অনেক প্রস্তাব আমি মনে করি বিশ্বাস করে আসিফ মাহমুদ মাহফুজের সরকারে থেকে অনেকগুলো বক্তব্য অনভিপ্রেত তারা যে বক্তব্য দেন এই বক্তব্য অক্ষের ফাটল দরায় এটা কনসিডার করতে পারে প্রধান উপদেষ্টা আদারওয়াইজ তাদেরকে সংযত হতেই হবে এর কোনো বিকল্প নেই নির্বাচন

বললামস উইকেস্ট পজিশন ইন্ডিয়া ইন্ডিয়ার স্বাধীনতা পরে সবচেয়ে উইকেস্ট পজিশনে ইন্ডিয়াই morte আছে কেন বললাম আন্তর্জাতিকভাবে সবচেয়ে ভেরি ব্যাডলি ডিফিটেড দেশ আমাদের ওই এলাকাতে তার নাম হচ্ছে ইন্ডিয়া এই morte কেন ডোনাল্ড ট্রাম্প আসার পরে তারা যে উচ্ছাস নিয়ে ডোনাল্ড প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মানে আগমনকে তারা স্বাগত জানিয়েছিল সেটা মানে একদম ব্যস্ততে গেছে কেন না ভারত পাকিস্তান যুদ্ধে বলতে গেলে যুক্তরাষ্ট্র প্রশাসন ওয়ান সাইডের ছিল পাকিস্তানের পক্ষে এটা আমি নির্দ্বিধায় বলতে পারি বিশেষ করে মিডিয়া যেভাবে কাভারেজ করেছে তারা আপনার কিসের জন্য পাকিস্তানের জন্য এটা আনবিলিভেবল আমি আমি এই ক্লিপটা দেখাতে চাইছিলাম কিন্তু সময় নাই কারণ আমি তো একবার লাইভ করি বা ঘন্টার পর ঘন্টা করতে পারি না সময় স্বল্পতার কারণে আপনারা জানেন এজন্য আমার কাছে এভিডেন্স আছে প্রেসিডেন্ট ট্রাম্পের মিডিয়া ফ্রেন্ড বলে কত তারা বলছে এই যুদ্ধে পাকিস্তান জয়ী হয়েছে আমি আপনাদেরকে দেখাবো এটা একটা দুইটা দিন আমাকে সময় দেন বা আগামীকালকেই আমি যখন সময় পাবো আমি এটা দেখাবো ইনশাল্লাহ লেডিস অ্যান্ড জেনমেন যারা আজকে যুগ মানে প্রবাসী যারা আছেন আপনারা দেখেন আপনারা আপনাদের দেশ আবার সংকটাপন্ন আমরা এই কথাগুলো বলছিলাম আমরা জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দেশটাকে রিগেইন বা রিকন্ট্রোল নিয়েছিলেন বাংলাদেশের মানুষ বাট বিকজ অফ এই যে রাজনৈতিক ব্যর্থতা এবং এদের ইন্টালেকচুয়ালিটির ল্যাক অফ ইন্টালেকচুয়ালিটির কারণে আজকের দেশটা আবারও আবারও বিপদগ্রস্ত এবং উনাকে শান্তি মতো কাজ করতে তারা দিচ্ছেন না তারা উনার উনার মানসিক উনাকে মানসিকভাবে যন্ত্রণা দিয়ে কারণ মনে রাখবেন উনি এখানে এখানে আপনার আঠার মতো লেগে থাকবেন না কারণ এটা তার জব নয় এবং তারা মনে করেন তারা কাজ করার পরিবেশ হারাচ্ছেন রাজনৈতিক তলগুলার আপনার দুর্বৃত্তায়নের কারণে যেভাবে ডিস্টার্ব করা হচ্ছে গতকালকে একজন উপদেষ্টা বলেছিলেন যে আমি এক অফিস থেকে আরেক অফিসে যাওয়া যাচ্ছে না এদিকে ব্লক এদিকে ব্লক কাজ করবো কিভাবে এই যদি হয় অবস্থা তাহলে এই দেশের কপালে খুবই খারাপই আছে এবং আপনাদেরকে আমি বলি ইন্ডিয়া বসে আছে যে কোন সময় যে কোন সময় আপনার এটাকে আপনার নিয়ে নেবার জন্য তারা কারণ তাদের ডক্টর মদিউনুস ইজ দ্য পেইন বিগেস্ট পেইন ফর দ্যাম এবং তারা জানে যে বাংলাদেশের রাজনৈতিক দল যেভাবে আছে যেভাবে আমরা করাপ্টেড রাজনৈতিক দল এখানে আসি এই করাপ্টেড রাজনৈতিক দল কে ম্যানিপুলেট করা ইন্ডিয়ার জন্য ইটস লাইক এ ক্লিক তার একটা পর্যায়ে তারা সবচেয়ে বড় বিপদগ্রস্ত তারা কারণ ডক্টর মাহমুদ ইউনুসের বিকজ অফ ইস ইন্টারন্যাশনাল পজিশন ধরেন তারা মনে করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প আসলে ট্রাম্পকে দিয়ে তারা অনেকগুলো ইনফ্লুয়েন্স তারা তৈরি করতে পারবেন বরং সব কিছু ব্যস্ত গেছে বরং তুলসী গভর্নের মতো ব্যক্তি একটা কমেন্ট করে ইন্ডিয়াতে এসে মস্ত বড় বিপদে পড়েছিলেন এবং ট্রাম্প প্রশাসন থেকে উনি ওনাকে উনি ওয়ার্নিং খেয়েছেন এই ধরনের বক্তব্য বা মন্তব্য এখানে না করার জন্য লেডিস অ্যান্ড জেনমেন সো ভারত সবচেয়ে অ্যালোন এবং তাদের একটাই উদ্দেশ্য যে কোনোভাবেই হোক না কেন বাংলাদেশে আমাদের আগ্রাসন এবং আমাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে এই কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে গেলে তারা দুই একজনকে নিয়েছেন আপনার এই এই স্টুপিটটাকে ব্যান করে দেই আচ্ছা তাকে ব্যান করা দরকার কারণ একটা স্টুপিট ছিল এই করে দেই কারণ মনে রাখবেন আমার এখানে স্টুপিডের জায়গা নেই আমার এখানে কিন্তু প্রফাগান্ডিস্টের জায়গা নেই কারণ আমার বক্তব্যগুলা এত বছর ধরে দেশের জন্য সবচেয়ে উপকারী বক্তব্য আমি কোনো ব্যক্তির বিরুদ্ধে লাগি না কারণ আমাকে কেউ সুযোগ দেয় না এই জন্য আরো বড় বড় ইউটিউবার আছেন তারা 90% পার্সেন্ট ভিডিও বানান ব্যক্তিগত আক্রোশ থেকে একজন আরেকজনের বিরুদ্ধে সবাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রমাণ দিয়ে বলতে পারি এটা বলবো না আমি তারা মানার কেননা তারা যে ব্যক্তিকে টার্গেট করেন যেভাবে এটা হচ্ছে তাদের ব্যক্তিগত উদ্দেশ্য স্বার্থ হাসিল করতে না পারার কারণে তারা একের একের পর এক ভিডিও বানিয়ে থাকেন সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং ব্যক্তি আমি এগুলা করি না সো আমার আমার এথিক্স যে কোন সাংবাদিক যারা অনলাইনে আছেন তাদের চেয়ে হান্ড্রেড পার্সেন্ট উত্তম আমি মানুষের ব্যক্তিগত চরিত্র হনন করি না আমার এদের সাথে করলে কাছে নাই কার আমি মনে করি আমার যে জায়গা আছে আমি যে অবস্থানে আছি সেটা আমার আমার কাছে স্বচ্ছ আমি আমি এবং আমি কোনো ব্যক্তিকে কোনো মানুষের বিরুদ্ধে মানুষের চরিত্র হনন করি না মিথ্যা কথা দিয়ে মিথ্যা বক্তব্য দিয়ে এবং তাকে আমি বইভীতি দেখাই না এগুলো আমি কখনোই করি না বাই দা ওয়ে বলে রাখি তো আপনারা জানেন যে আমাদের দেশটা মোটামুটি বিপদগ্রস্ত রাইট এখন কি করা যায় আমি প্রস্তাব দিয়েছি আমরা প্রবাসীরা দেশের দায়িত্ব নিতে চাই আবার বলছি আমি রাজনীতিবিদরা বাংলাদেশের সমস্যা সমাধান করতে পারবেন না ইম্পসিবল যদি তারা পারতেন তেপ্পান্ন বছরই তারা পারতেন এবং এই সরকার আওয়ামী সরকার ষোলো বছর ছিল এবং আমি আপনাদেরকে একটা হুশিয়ারি দিই যদি আওয়ামী লীগ রিব্যাক বা কামব্যাক করতে পারে বাংলাদেশ Shekasina is not going to come back just to rebuild country. She wants to take the revenge. All she wants to take the revenge. She'll slaughter people one after another. Dead bodies upon dead bodies will be on the straight, street. Because she's the most vindictive politician we have ever seen in the history of political arena, ladies and gentlemen. So she's the most dangerous animal. I mean, in terms of politi po political field. So it's a desperate. Bharat, লস্ট গ্রিপস আই মিন রাউন্ড গ্লোব বলতে গেলে একটাই আছে সেটা কি বাংলাদেশ ওয়াই বাংলাদেশ তারা পারবে বলে মনে করে পারবে বলে মনে করে কারণ বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি জমায় আছে আমি কোনো না কোনো এজেন্ট তাদের আছে এবং সর্বোচ্চ পর্যায়ের এজেন্টরা তারা যখন ভাবে রেখে দিয়েছে দেওয়ার ফর তারা মনে করে ইজি ইজি প্রায় যে ভাবে তারা গ্রিপটা নিতে পারবে মালদ্বীপ সেরে আসছে কোনো ধরনের ইন্টারফেন্স নাই মালদ্বীপে মালদ্বীপসে কোন ধরনের ইন্টারফেয়ার্স নাই ভারত থেকে নাই কেন তাদের পলিটিশিয়ানদেরকে কিনতে পারে নাই আর আমাদের দেশে বাংলাদেশ পন্থী দালালের চেয়ে রাজনৈতিক দলগুলাতে ভারতপন্থী পন্থী দালালের সংখ্যা সবচেয়ে বেশি এটা খুবই দুর্ভাগ্যজনক এদেরকে যদি আপনি বিতরণ করতে না পারেন এদের কাছ থেকে ক্ষমতা না আনতে পারেন আবার আমরা বিপদগ্রস্ত হব ভাইয়া জাস্টিস নিয়ে আমি একজন হিউম্যান রাইটস কনসালটেন্ট সার্টিফাইড হিউম্যান রাইটস কনসালটেন্ট এটা এটা বেশি প্রচার করি না আমি যে কোন ধরনের বিপক্ষে আমি আইনে শাসনের মাধ্যমে আইন প্রয়োগের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে যে কোন মানে অপরাধীকে দেওয়ার পক্ষে আমি সবসময়ে মবজাস্ট্রিজের বিপক্ষে ছিলাম এই এইবারও প্রথম থেকেই এখনো আছি আমি আইরম বেলে ইভিন দ্যাট আমি এবং তবে আমি বলে রাখি আওয়ামী লীগের যারা আছেন যারা বাড়াবাড়ি বেশি বাড়াবাড়ি করেন ডু নট ডু দ্যাট বিকজ পিপল আর স্টিল অ্যাংরি উইথ আওয়ামী লীগ আপনি এটা করবেন আপনি বিপদগ্রস্ত হবেন কেউ আটকাতে পারবে না আপনাদেরকে এই জন্য বলছি বি কেয়ারফুল সো উপদেশটা আসিফকে কি রাখা রাখা দরকার আমি তো মনে করি কারণ আসিফ এবং মাহফুজ তারা অনেকগুলা বক্তব্য দিয়েছে ক্ষমতায় থেকে সরকারে থেকে যা সরাসরি বিএনপির বিপক্ষে গেছে এক্ষেত্রে বিএনপি তাকে সালাম করবে না স্বাভাবিকভাবে আপনাকে ধরতে হবে বিএনপি তাকে সালাম করবে না আপনি বলার আগে আপনি সরাসরি টার্গেট করেছেন একটা দলকে করতে পারবেন না আপনি ভাবে আপনাকে বলারও একটা প্রক্রিয়া আছে যেহেতু রাজনীতি তো অনভিজ্ঞ ইন এক্সপেরিয়েন্সড না কোনো কিছু তারও রাজনীতিবিদ যে কোনোভাবে তারা উপদেষ্টা হয়েছেন তারা দিস ইস এ প্রবলেম এই তারা এই বক্তব্যগুলো দিচ্ছেন তারা এভাবে বলতে পারেন না আপনি মাহফুজ যে স্টেটাসটা দিয়েছে জামায়াত ইসলামকে নিয়ে আসিফ মাহমুদের বক্তব্যটা দিয়েছে বিএনপিকে নিয়ে স্বাভাবিকভাবে দলগুলা দলগুলো পছন্দ করবে না আপনি এভাবে দিতে পারবেন না যে আপনি সরকারের একজন মন্ত্রী বা উপদেষ্টা যাই বলেন না কেন সো ইউ মেড এ দ্যাটস ওয়াই ইউ তারা বিএনপি দাবি জানিয়ে আসছে এই দুজনকে সরানোর জন্য তিনজনকে সরানোর জন্য বলতে গেলে তবে একজন যে কোন একজন যে চলে এ বিষয়ে কোনো সন্দেহ নাই আমার ধারণা না হলে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে বিমান বিমান নিয়ে কিছু বলেন আচ্ছা আজকে আমরা ইস্যুটা অন্য ধরনের বিমান দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান তো এই সরকারের আমি আপনাদেরকে একটা এই সরকারের আপনাদের সবচেয়ে ভালো যে কোনটা জিনিসটা আমি আপনাদেরকে বলি এই সরকারের সবচেয়ে ভালো জিনিসটা হলো এই সরকারের আমলে কি সরকারের দুর্নীতি হচ্ছে না অফকোর্স হচ্ছে কোন জায়গায় দুর্নীতি নাই সেটা হচ্ছে সরকারের সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই অর্থাৎ উপদেষ্টা পরিষদেরা দুর্নীতির মাধ্যমে কমিশন নিয়ে কোনো চুক্তি করতেছে না কাউকে কাজ দিচ্ছেও না কারো কাছ থেকে কাজ নিচ্ছেও না তবে টুকটাক আমি শুনছি এনসিপি নেতারা সমন্বয়করা তারা যায় সচিবালয়ে বসে থাকে গিয়া ওই যে উমামানা সুমামা একটা আছে মহিলা দেখলাম আমি সে নাকি সারা সারাদিনই থাকে তো এই কল্পনা করতে পারেন এগুলা দুই নম্বরই হচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নাই এখানে বাণিজ্য হচ্ছে মানে আপনার এই কি বলে পথ বাণিজ্য হচ্ছে তারপরে আপনার মানে এই যে বলে এটাকে বিভিন্ন ধরনের করা এগুলা হচ্ছে নিয়োগ বাণিজ্য এগুলা হচ্ছে এই বিষয়ে কোনো সন্দেহ নাই এগুলো হচ্ছে বাট এগুলার পরেও দেখেন দেশের অর্থনীতি স্থিতিশীল ওয়াই বিকজ টপ লেভেলে দুর্নীতি নাই শুধুমাত্র দুর্নীতি কমিয়েই কোনো কিছু এক্সট্রা যুগ হয় নাই এখনো দুর্নীতি কমানোর কারণেই দেশের রিজার্ভ থেকে শুরু করে অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ বুমিং রাইট নাও সো এই সরকারকে যদি এক থেকে দুইটা বছর সময় দেওয়া যেত তবে উপদেষ্টা পরিষদের রিসাফল উপদেষ্টা পরিষদে পরিবর্তন আনা অবশ্যই মাস্ট নিডেড এবং এর বিকল্প আমি দেখতেছি না আমি প্রস্তাব করেছি কয়েকজন মানুষকে আমি মনে করি তারা দেখতে পারেন এর চেয়ে ভালো হলে অন্য কাউকে ফেলে নেন আপনারা নো প্রবলেম আমরা চাই দেশের শান্তি হোক তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলি যদি এই সময়ে ডক্টর মদিউল সরকার কি হয় কি বলে এটাকে ফেল করে আপনাদের আর কোনো আশা নেই আর রাজনৈতিক দল ক্ষমতা এসে এই পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জন্য জুডিশিয়ারি রিফর্ম করবে এটা কখনো ভাববেন না আপনি আমাদের দুদু ভাই সালাউদ্দিন ভাই এরা থাকলে এই জীবনে কোনো দিন জুডিশিয়ারি রিফর্মস এর মুখ দেখবে না এটা আপনি নিশ্চয়ই থাকতে পারেন তারা এটা দিবেন না হতে কারণ তারা ওই লেভেলের না এখনো তবে ডক্টর মুশারফ হোসেন স্যার ডক্টর মহিন খান স্যার এরা কিন্তু ডিফারেন্ট মনে রাখবেন বেগম খালেদা যে থাকলেও আমি আশা করতাম কেননা মানে এরা আরজাই হোক দুর্বৃত্তায়নের রাজনীতিতে এরা বিশ্বাসী নয় এটা কিন্তু মাথায় রাখতে হবে গণহারে বলা যাবে না কিন্তু দু একজন ব্যক্তি আছেন তারা খুব খুট কৌশলে রাজনীতি করে থাকেন তাদের ব্যক্তিগত স্বার্থ দের আর মেনি রিজন ওয়াই তারা ইলেকশন চান ভারতের কারণে আপনি দেখবেন আপনার কি বলে এটাকে ওই যে চট্টগ্রামের যে এসালম এই যে দুর্বৃত্ত তার দায়িত্ব যারা নিয়েছেন তার সম্পদের দায়িত্ব বা কেয়ারটেকার যারা আছেন তারা চাইবে নির্বাচন হোক কেননা অনতি বিলম্বে গিয়ে এইটাকে একটা ম্যানেজ করা যখন সরকার রাজনৈতিক সরকার থাকবে ঘুষ খাবে কেননা মনে রাখবেন রাজনৈতিক সরকার হলে ঘুষ বাণিজ্য দুর্নীতি আসবেই কেননা এইটি পার্সেন্ট অফ অফ দ্য পলিটিশিয়ান অফ দ্যাট পলিটিক্যাল পার্টি ওর দোজ পলিটিক্যাল পার্টি আন্ডারস্ট্যান্ড দ্যাট সো তারা জানেন কেন ইন্ডিয়া ইস ডেস্ট পার টু গেট এ পলিটিক্যাল গভর্নমেন্ট ওয়াই বিকজ তারা জানে যে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন পৃথিবীর ভিত্তে সবচেয়ে অপদার্থ অযোগ্য রাজনীতিবিদ এবং দুর্ভিক্ষায়িত রাজনীতিবিদ হচ্ছে পৃথিবীর ভিতরে নাম্বার ওয়ান আছে বাংলাদেশ এবং তারা জানে এই মূর্খ অদক্ষ অযোগ্য

ওয়াই দে ওয়ান ইট বিকজ দে ওয়ান ইট তারা জানে যে এই লোকটাকে কোনোভাবে ম্যানিপুলেট করতে পারতেছে না কোনোভাবে এবং বিদেশি কোন শক্তিও তাকে মানে তাকে সরাবে না বা তার মানে পক্ষে আপনি নিউ ইয়র্ক টাইমসের গতকালকে যে রিপোর্টটা দেখেছে আপনি খুব সুন্দর করে লিখেছে যে আমরা অনেক জায়গাতে আমরা দেখি ক্ষমতা গ্র্যাপ করে থাকতে চায় আর উনি ক্ষমতা সেরে সেরে চলে যেতে চায় পার্থক্যটা এই জায়গাতেই এটা কিন্তু বলেছে আমি বলছি যে ওনার উপদেষ্টা পরিষদে অফকোর্স রিসাপোর্ট করতে হবে আমি আমরা অনুরোধ করি নতুন মানুষকে নিতে হবে নিয়ে আবারও যে এক বছর আছে জুনের থার্টিন আমি বিশ্বাস করি ইলেকশন মে অথবা জুনে হবে আগামী বছরের সুতরাং এই মে অথবা জুনে যদি ইলেকশন হয় সেই ক্ষেত্রে এই বারো মাস চলার জন্য এগারো মাস চলার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য যে ধরনের মানুষ দরকার উপদেষ্টা পরিষদে ইট মাস্ট বি মাস্ট বি চেঞ্জ অ্যান্ড উইন ইড এ নিউ ফেস দেয়ার ফর দে হ্যাভ টু ব্রিং সাম নিউ ফেসেস ইন টু দ্য গভর্নিং সিস্টেম সো আজকে জামায়াত ইসলামী তারা সবসময় বলে আসছে যে আমরা আপনার সংস্কার চাই সংস্কার চাই আমরা নির্বাচন না বলেছে তবে এর ভিতরে দেখলাম একজন আবার বলছেন আমরা বিপ্লবী সরকার এই নানান ধরনের ফর্মুলা দিয়ে দেশটাকে করা হচ্ছে অংশ এর মধ্যে আমাদের ফরহাদ ভাই উনি হচ্ছেন আরো একজন বড় আন্তর্জাতিক মানের পণ্ডিত পন্ডিত ফর ফর নাথিং উনি যে ধরনের ফর্মুলা দেন এগুলা গতানুগতিক ফর্মুলা নয় দেখুন আমি যদি সরকারে থাকতাম আমরা কি করতাম আবার ফলোwidehat একটাই যেভাবে আছে সরকার তবে কাসিরেন কে পরিবর্তন না করারটার মাসলটা আমরা এখন দিচ্ছি কিন্তু বারবার বলা হয়েছিল চুপপু সবকে সরিয়ে দিবেন চুপপুকে রেখেছেন আওয়ামী লীগের অনেক মানুষকে জেলে দেন মূল জায়গা ঠিক রেখে এদেরকে জেলে নিয়ে কি লাভ হবে মূল জায়গা তো আপনারা ঠিক রেখেছেন তাদের জন্য আচ্ছা পুলিশ কোন কাজ করে না তারাগুলো তো প্রশ্ন আমি গিয়ে দেখেছি এই দেখেন সুন্দর একটা প্রশ্ন করেছেন পারভেজ ভাই আমি একটা জিনিস বলি এই সরকারে আরো একটা দুর্বলতা হলো বা আমাদের রাজনৈতিক বলয়ের আরো একটা দুর্বলতা হলো আমরা বলতে পারি নাই আওয়ামী লীগের মানে লেসপেন্সার যারা আছে তাদেরকে শেখ হাসিনা আসতেছে না এটা বলতে না পারার অন্যতম দুষ আমি দেব রাজনৈতিক কেন আপনারা প্রমাণ করতে পারলেন না এই বার্তা দিতে পারলেন না আওয়ামী লীগকে ভারতকে আওয়ামী লীগ ও শেখ হাসিনা ইজ নট কামিং কামিং ব্যাক দেখ শি রিটার্ন এটা কেন আপনার প্রতিষ্ঠা করতে পারলেন না আপনাদের রাজনৈতিক দুর্বলতার কারণে এই মনে রাখবেন শত্রুকে সাইকোলজিক্যালি পরাস্ত করার চেয়ে বড় অস্ত্র আর কোনোভাবেই হতে পারে না আপনি শত্রুকে যখন মানসিকভাবে পরাজিত করতে পারবেন তার শরীরও ঠিক মতো চলবে না কারণ তার মানসিক স্টেবিলিটি নির্ভর করে তার শরীর বা তার শক্তিটা কিভাবে চলবে এইটা আমরা পারি নাই কেন আওয়ামী লীগকে বলতে পারলা পারা গেল না আওয়ামী লীগ বুঝতে পারলো না ইটস ওভার ফর দ্যাম বিকজ অফ পলিটিক্যাল পার্টিস এর এর কারণে আজকে একটা বলে কালকে একটা বলে আপনি সরকারে গেছেন অনেকদিন হলো সবাই সহযোগিতা করলে জুডিশিয়ারি রিফর্ম হয়ে টোটাল জুডিশিয়ারি কাজ করা শুরু করার কথা পুলিশ এখন আপনার হয়ে কথা তারা যাবে না এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া গ্রাজুয়ালি এটা করবেন কিন্তু এখানে এগুলা রয়ে গেছে আমি জানি না এটা তারা কিভাবে এক্সিকিউট করবেন এবং আমি এইটার আমি আবার বলি আমার এই লাইভে আমি তীব্র প্রতিবাদ জানাই যারা যারা বলেন বারবার জাস্টিস রিফাত আচ্ছা আমি বারবার এটাও বলি রাজনৈতিক দলগুলা স্টেক হোল্ডার নয় স্টেক হোল্ডার জনগণ এবং প্রবাসীরা কারণ উই ফিড দাম উই ফিড আওয়ার প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ছাড়া বাংলাদেশ একটা ফকিরের রাষ্ট্র সো এত বড় বড় কথা এখানে বলবেন না আমরা স্টেক হোল্ডার উই নিড টু পার্টিসিপেট ইন দ্য পলিটিক্যাল প্রসেস ডাইরেক্টলি আদারওয়াইজ এটা পরিবর্তন আসবে না এই জঙ্গলে বসবাসকারী রাজনীতিবিদদের দ্বারা বাংলাদেশের কোনো পরিবর্তন গুণগত পরিবর্তন হবে না হবে না হবে না এটা আমি আপনাদেরকে লিখিত করে দিচ্ছি দিস ইজ দ্য বিগেস্ট অপরচুনিটি দিস ডেনমেন ইফ ইউ কান আই মিন এভেল দিস অপরচুনিটি we'll never be able to get those one dr. madhunus we will we'll have no dr. madhunus in about 300 years this is a lifetime opportunity ladies and gentlemen and we have to avail that and that's why we are completely going to be failed because of the political disturbances think about that so i mean guys come forward this is a high time to regain the control of the power because this is a people's power not political party's power BNP মামলা করে বৈধতা আমি এটা গুর বিরোধিতা করি শেখ হাসিনার করা যাওয়া কোনো নির্বাচনকে বৈধ করা যাবে না এটা আমি গুর বিরোধিতা যদি একটা ক হয় তাহলে হাসিনার টোটাল নির্বাচনকে আপনি বৈধতা দিতে হবে তাহলে হাসিনাকে অবৈধ কিভাবে বলবেন এ বিএনপি তো অবৈধ বলেছেন আপনারা তাহলে তাকে অবৈধ প্রধানমন্ত্রী বললেন কি কেন তাকে বললেন অবৈধ প্রধানমন্ত্রী আবার নির্বাচনকে বৈধতা দিতে চান ডাবল স্ট্যান্ডার্ড ইউ ক্যান ডু দিস কাইন্ড অফ হিপোক্রেসি সো দিস প্রবলেম প্রবাসী প্রেশার গ্রুপ গঠন কেন করছেন না কেউ কেন করছে না ইয়াস আমি মনে করি এটাই করা দরকার এখন প্রবাসী প্রেসার গ্রুপ থ্যাংক ইউ সো মাচ ফর ডিম অ্যাপ্রিসিয়েটেড এটাই করা দরকার আমরা প্রবাসীরা গাইজ ওয়েক আপ এদের রাজনীতিবিদদেরকে বলে দিন ইউ আর নট দ্য স্টেক উই আর দ্য স্টেক হোল্ডার্স উই ফিড বাংলাদেশ তেপ্পান্ন বছর আপনারা ক্ষমতায় ছিলেন এক একটা দল তিনবার চারবার করেছিলেন সেপ্তে পারেন নাই কোনো কিছু পারবেন না জীবনে একটা গভর্নমেন্ট একবার ফেল করতে পারে দুইবার ফেল করতে পারে তিন তিনবার চারবার যখন ফেল করে এবং একই নেতৃত্ব একই গ্রুপ অফ পিপুল ইউ হ্যাভ জিরো হপ জিরো হপ আপনি মনে করবেন না এটা কোনো পরিবর্তন হয়েছে পরিবর্তন যে হয় না সেটা তো আমরা দেখতে পাচ্ছি কোনো নতুন ডাইমেনশন আছে কোনো নিউ মেকানিজম আছে তাদের পার্টিস গুলা যেগুলো আছে তাদের ভিতরে কি কত আগে ক্ষমতায় যাবেন দেশটাকে লুটপাট করবেন কি বিবৎস হাইনার মতো চিন্তা চেতনা কল্পনা করেন এখনই অনেক জায়গা দখল হয়ে কারা নিয়ে গেল এরা এটা কি আপনার দেশ আপনার নেতার দেশ একটা স্বাধীন এটা আমি আপনাদেরকে দিতে পারি আর উনি যদি চলে যায় ভারত উইদিন উইদিন উইকস ভিতরে দেশটাকে আবার কন্ট্রোল নিয়ে নেবে আর যে নেতৃত্ববি দেখেছেন আপনি দেশ গৃহ যুদ্ধের দিকে যাবে আমাদের কোনো আর আশা থাকবে না দিস ইজ লাস্ট আমি মনে করি তারপর একটা ইলেকশন হলো আর এই সরকার যে কোন ধরুন করলে বিএনপি বা জামাত ক্ষমতা এটা পাল্টাতে সাহস এরা করবেন না এটা আমি নিশ্চিত করে বলতে পারি যতই তারা বলুন না কেন ভারতীয় প্রেশার নির্বাচন সেনাবাহিনীর প্রধানের প্রেশার নির্বাচন আওয়ামী লীগের প্রেশার নির্বাচন তাহলে আপনার তিন তিনজন একইভাবে মিলে গেল কেন মানে এটা আমি বুঝতে চাই মানে কেন বলে গেল ইউ আর অন দ্য সেম পেজ দিস ইজ দ্য ডেঞ্জার ফর আস হয়তো এটা কাকতালীয় কোয়ালিসিয়ন হতে পারে কারণ নির্বাচন চাওয়ার অধিকার সবার আছে এবং বিএনপি নির্বাচন চায় এটা জন্য আমি বিএনপিকে কখনো দোষী না আমি বলছি ন্যূনতম সময় দেন সরকারকে সরকার রিফর্মসটা করে যাক আপনারা যদি মনে করেন যে পলিটিক্যাল পার্টিসগুলা ক্ষমতা নিয়ে নেবেন নিয়েই মানে নির্বাচন হলেই ক্ষমতাতে চলে গেলেই সমস্যার সমাধান নাও আইনে শাসনের অভাব আমাদের প্রবলেম কনস্টিটিউশনাল রাইটের অনুপস্থিতি আমাদের প্রবলেম বিচার চাওয়া পাওয়ার অধিকার অনুপস্থিতি আমাদের প্রবলেম স্বচ্ছতা ট্রান্সপারেন্ট অ্যাকাউন্টেবিলিটি আমার প্রবলেম এগুলো নিশ্চিত করতে গেলে প্রাতিষ্ঠানিক রিফর্মস প্রাতিষ্ঠানিক যে রিসাফলিং এটা ছাড়া সম্ভব না আপনি ফেস্তা এনেও যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী বানান কাজ হবে না কারণ গণতান্ত্রিক দেশে ইনস্টিটিউশনস প্রোটেক্ট পিপলস রাইট সো দেয়ার যদি এটা অনুপস্থিত থাকে ইটস নট পাসম্যান আমার বক্তব্য এই জায়গাতে আপনারা যারা যেখানে আসেন ওয়েক আপ গাইস আবারও তবে আমি মনে করি আবার আরো একটি বিপ্লব দরকার সেই বিপ্লব কি দুর্বৃত্তায়িত রাজনীতি ব্যর্থ রাজনৈতিক পরিবেশ এবং চুর বাটপার প্রতারক ব্যোক্রেটস এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে আরো একটা বিপ্লব দরকার তাহলে দেশ শান্তি হবে এর আগে দেশ শান্তি হবে না আমি আবার বলছি আমি কোনো রাজনৈতিক দলের বিপক্ষে নই আমি প্রজাতীয়তাবাদের একজন মানুষ তবে আমি দেশকে চাই দেশ শান্তি হোক আর ডক্টর মধ্য যে কাজ করে যেতে পারবে যে কোনো রাজনৈতিক দলে এসে এই কাজ করতে পারবেন না কেন করতে পারবেন না তার মেন রিজনস ওয়াই দেয়ার আমি মনে করি একটা নন পলিটিক্যাল একজন ইন্ডিভিজুয়াল উনি এই কাজটা করতে পারবেন এহা এখান করা উচিত এবং উনাকে সময় দেওয়া উচিত কেউ যদি ডিস্টার্ব করেন জনগণ ঐক্যবদ্ধ হয়ে সেটার বিচার করবে এবং যারা হিসাব মিলাচ্ছেন আপনি যতই করেন না কেন আওয়ামী লীগের বুট আমার পকেটে আছে সুতরাং আমি বড় দল আমি ক্ষমতায় যেতে পারবো কারণ আমার ভোট আছে এটা হয়তো ভোট প্রমাণিত হতে পারে সময় মতো কারণ বাংলাদেশের মানুষ আজকে যুগান্তরের সার্ভে করেছে দুই লক্ষ তিরাশি হাজার মানুষ ভোট দিয়েছে সেই ভোটে বলছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তারা চায় কত দুইশো অর্থাৎ আই থিঙ্ক সেভেন্টি অনলি সিক্সটিন পার্সেন্ট মানুষ এর ভিতরে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে চায় না আর বাকি কত চুরাশি পার্সেন্ট মানুষ চায় ডক্টর মদ থাকুন সব জায়গাতে একই অবস্থা অর্থাৎ এরপরেও মানুষের যথেষ্ট পরিমাণ সাপোর্ট সে গভর্নমেন্টের প্রতি আছে লেডিস আমাদেরকে বুঝতে হবে যে আমাদের একমাত্র ভরসা হলো গুণগত পরিবর্তনের জন্য শাসন ব্যবস্থার দিস ইজ দ্য লাস্ট হোপ ইফ ইলস উইল বি ফেইল ফর এভার সো উই শুড নট মানে উই লেট নট এইটি পার্সেন্ট ইউনোস ইয়াস এইটি ফাইভ পার্সেন্ট থ্যাংক ইউ সো মাচ আমরা ওনার পক্ষে থাকা উচিত এই মতে দেশকে ভালোবাসলে দেখুন আপনি রাজনৈতিক দল করেন আপনি আওয়ামী লীগ করেন বিএনপি করেন জামায়াত ইসলামী করেন নো প্রবলেম বাট এই পরিবর্তনে যদি আপনি বাধা দেন আপনি কিন্তু আপনার দেশের আপনার নতুন যে জেনারেশন আপনার যে জেনারেশন আপনার যে সন্তান তার সাথে বিচ্ছে করবেন কারণ আপনার দল ক্ষমতায় গেলে হয়তো বা আপনি কিছু বেনিফিট নিবেন একটা ঘর একটা এলাকাতে একশোটা ঘর শান্তিতে আছে আগুনে পুড়ছে আর আপনি মনে করেন আপনার আর সেফ 100% that's about I'm like be blessed ladies and gentlemen i have সময় নিয়ে ভালো টাইমে আর উঠে সবাই ওয়েক আপ রেজ ওভার এগেইন আর একটা বিপ্লব দরকার যে বিপ্লবে বাংলাদেশে অর্থাৎ সর্বোচ্চ পর্যায়ে রাজনৈতিক দুর্নীতির বিরুদ্ধে উঠে পড়ে লাগবে এরা আবার বলছি বাংলাদেশের 85% রাজনীতিবিদ করাপ্টেড দে অযোগ্য অপদার্থ এরা রাজনীতির দ্বারে কাছে যাওয়ার কথা না কিন্তু এরা এমপি হবে মন্ত্রী হবে দুর্ভাগ্যজনক এবং এই যে বিমান নিয়ে একটু আগে বললেন বিমান এখনো আমি মনে করি বিমানের অফিসের ইট কুলে নেওয়া দরকার বিশ্বাস করেন বিমানের অফিসের ইট কুলে নেওয়া দরকার এরা খারাপ এজন্য বন্দর দিতে চায় না এরা কেন দিতে চায় না কারণ এই যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি এখানে পাবেন এটা কোথাও কোথাও পাবেন না বিমান রেলওয়ে এয়ারপোর্ট বন্দর রাজনীতিবিদদের তাদের পরিবার এবং তাদের দলের মানুষের জন্য প্যারাডাইস ফর করাপশন করাপারাডাইস এজন্য তারা চায় না এবং বন্ধন নিয়ে যে ধরনের মিথ্যাচার দেখলাম সেম অন ইউ এতটা মূর্খ মানুষ রাজনীতির দ্বারে কাছে আসা উচিত না লেটালোন